রাজ্য বারুদের স্তূপের উপরে দাঁড়িয়ে বলে প্রায়শই অভিযোগ করতে শোনা যায় বিরোধী নেতা নেত্রীদের। এমনকি মাঝে মধ্যে বিভিন্ন জায়গা থেকে বোমা বা আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনাও সামনে আসে, যার জেরে রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। এবার সেই তালিকায় আরও এক সংযোজন। এবার কৃষি বিদ্যালয় এলাকায় পরিত্যক্ত জায়গায় একটি স্কুল ব্যাগের ভিতর থেকে 9টি তাজা বোমা মিলল। আর তাতেই উঠতে শুরু করেছে প্রশ্ন, স্কুল ব্যাগের ভিতরে বই খাতা থাকার বদলে বোমা কোথা থেকে এলো? ভোটের দামামা বাজার আগেই বোমার দামামা শুরু বাংলায়। তবে 26-এর বিধানসভা নির্বাচনের আগে ব্যাগ ভর্তি তাজা বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ঘটনাটা পূর্ব বর্ধমানের Jamalpur থানার জ্যোৎশ্রীরামের অমরপুর কৃষি বিদ্যালয় এলাকায়। অমরপুর বিমলা কৃষি বিদ্যালয় এলাকায় পরিত্যক্ত ঘর থেকে পিঠ ব্যাগে মিলল তাজা বোমা। জানা যায় ওই ঘরে জানলার নিচে ব্যাগটি রাখা ছিল। পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে ব্যাগ থেকে 9টি তাজা সুতলি বোমা উদ্ধার হয়েছে। স্থানীয়রা তা দেখতে পেয়ে তড়িঘড়ি পুলিশে খবর দেয়। এরপরই বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়। বোম স্কোয়াডের সদস্যরা Jamalpur এর অমরপুর সংলগ্ন বেগর মুখ এলাকায় দামোদর নদের চরে নিয়ে গিয়ে উদ্ধার হওয়া বোমাগুলিকে এক এক করে নিষ্ক্রিয় করে। বোমা নিষ্ক্রিয় করার সময় ঘটনাস্থলে হাজির ছিল দমকল বাহিনী, স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা সহ বোম স্কোয়াড ও পুলিশ অফিসাররা। Jamalpur থানার পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু হয়েছে। কে বা কারা ওই পিঠ ব্যাগে করে বোমাগুলি কৃষি বিদ্যালয় সংলগ্ন পরিত্যক্ত ঘরে রেখে গেছে সে বিষয়গুলি খতিয়ে দেখছে বলে জানা যাচ্ছে। একের পর এক বোমা উদ্ধারের ঘটনা ঘটে চলেছে রাজ্যের একাধিক জায়গায়। আর তাতেই প্রশ্ন উঠছে যে রাজ্য জুড়ে এত বোমা আসছে কোথা থেকে? তবে কি বিধানসভা নির্বাচন উত্তপ্ত হতে চলেছে? প্রশ্ন রাজনৈতিক মহলে। বিজেপির দাবি এই সবের পেছনে রাজ্যের শাসক দলের নেতাকর্মীদেরই হাত রয়েছে। সামনেই ভোট, তার আগে এলাকায় অশান্তি ছড়ানোর জন্য এই কাজ করছে। এই ঘটনায় সকলেই আতঙ্কে রয়েছে। বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র তিনি কি বলছেন শোনাব আপনাদের।
2026 বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে যত এগিয়ে আসছে, ততই পূর্ব বর্ধমান জেলার একাধিক জায়গায় Jamalpur, আউসগ্রাম, কেতুগ্রাম, ভাতার, যেখানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আছে, সেই এলাকাগুলোতে অবৈধভাবে বম পাওয়া যাচ্ছে এবং সেই বম উদ্ধার করছে পুলিশ এবং সেগুলো নিষ্ক্রিয় করার কাজ চলছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে জানতে চাই যে এই বম আসছে কোথা থেকে, কারা রাখছে, এদের এই বমের পিছনে যে চক্র আছে তাদেরকে কেন ধরতে ব্যর্থ হচ্ছে পুলিশ? আসলে এই ধরনের বমের কারবার তৃণমূল কংগ্রেস করছে তাদের এক গোষ্ঠী অপর গোষ্ঠীকে জব্দ করার জন্য, এবং তৃণমূলের যে ঊর্ধ্বতন নেতৃত্ব তারা এটা জানে, তারা পুলিশকে হাতে চুরি পুড়িয়ে বসেই রেখেছে। তার উদাহরণ আমরা রেখেছি কিছুদিন আগে অনুব্রত মণ্ডল যেভাবে আইসিকে গাল দিচ্ছিল, তারপরে আইসির বিরুদ্ধে ব্যবস্থা হলো, অনুব্রতর কিছু হলো না। এতেই বোঝা যাচ্ছে যে এই রাজ্যের যে প্রশাসনিক টালভাল পরিস্থিতি, এই রাজ্যে যে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, তার জন্য মূলত দায়ী তৃণমূলের নেতৃত্ব। তারা পুলিশ প্রশাসনকে হাত খুলে কাজ করতে দিচ্ছে না। যদি তৃণমূলের এক গোষ্ঠী অপর গোষ্ঠীকে জব্দ করার জন্য এই ধরনের বম রাখতে পারে, তাহলে বিরোধী রাজনৈতিক দলের প্রতি তারা কতটা নৃশংস হতে পারে, এটা ভেবে এই বাংলার মানুষের সঙ্গে আমরাও শিক্ষিত সমাজ, সুশীল সমাজ কিন্তু খুব আতঙ্কে।
তবে পাল্টা তৃণমূলের অভিযোগ, এই ঘটনা দেখে প্রমাণ হয়ে গেছে যে এখানে প্রশাসন যথেষ্ট সক্রিয়। দেবু টুডু তৃণমূল নেতা, তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
তো ভালোর মধ্যে তো কিছুটা খারাপ থাকবেই, কিছু মানুষ তো দুষ্কৃতী আছে, সেটা তো পুলিশ প্রশাসন সক্রিয় বলেই বোমাগুলো উদ্ধার হচ্ছে। যে কিছু রাজনৈতিক ফোরে যারা কি করে জেলাটাকে খারাপ করা যায়, কি করে জেলার যে গণতন্ত্র আছে সেটাকে শেষ করে দেওয়া যায়, জেলার মধ্যে গণ্ডগোল বাঁধানো যায়, এটা তো রাজনৈতিক কর্মসূচি। তো এটা রাজনৈতিক কর্মসূচি বিরোধী দলের নেতাদের চলবে। দু একটা চোর চাপটা ডাকাতদের নিয়ে তো বিজেপি সিপিএম বেঁচে আছে। যাই হোক, সেটা বিষয় নয়। আমরা একটাই বিষয় যে প্রশাসন আছে, প্রশাসন দেখছে, পুলিশ আছে, পুলিশ উদ্ধার করেছে বোম। আপনাদের কথাতেই ভীষণ ভালো লাগছে। এটা কিছু করতে পারবে না। বর্ধমান জেলায় চক্রান্ত করে দুটো বোম রেখে দিয়ে হলো কোথাও, এটা করে কিছু করা যাবে না। আমরা ভালো আছি, প্রশাসন দেখছে বিষয়টা, প্রশাসন সক্রিয় বলেই বড় কিছু হচ্ছে না।
এই গোটা বিষয় নিয়ে একটা রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ সুজাতা মেহরা, দেখাবো আপনাদের।
দেখো, 2026-এর বিধানসভার আগে কিন্তু রাজ্য জুড়ে একের পর এক বোমা উদ্ধার হচ্ছে। মুর্শিদাবাদ, বীরভূম যেমন তালিকায় রয়েছে, তেমনই কিন্তু পূর্ব বর্ধমান জেলাও বাদ নেই। 2025 সালের শুরু থেকেই কিন্তু একের পর এক বোমা উদ্ধারের ঘটনা ঘটছে পূর্ব বর্ধমান জেলা জুড়ে। একদম জানুয়ারি মাস থেকে যদি দেখি, জানুয়ারি মাসের 11 তারিখে জানুয়ারির মঙ্গলকোটের, পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের কুনুর নদীর ধারে বালিতে ড্রামে পোঁতা বোমা উদ্ধার হয়। পুলিশ গোপন সূত্র মারফত খবর পেয়ে তল্লাশি চালায় এবং সেখানে কুনুর নদীর ধারে বালির মধ্যে ড্রামে পোঁতা ছিল বোমা, সেই বোমা উদ্ধার হয় এবং তারপর সেগুলিকে বোম স্কোয়াড নিষ্ক্রিয় করে। এরপর যেটা দেখা যায় যে ফেব্রুয়ারি মাসে 8 তারিখে কেতুগ্রাম, পূর্ব বর্ধমান জেলারই কেতুগ্রাম থানার আনখোনা অঞ্চলের চেঁচুড়ি গ্রাম, সেখানেই কিন্তু বোম ব্লাস্টের ঘটনা ঘটে এবং বোম ব্লাস্টের ফলে শৌচালয় উড়ে যায়। শৌচালয় যেমন উড়ে যায়, তার পাশাপাশি কিন্তু পরিত্যক্ত বাড়ির কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়। এবং যেটা জানা যায় যে মুর্শিদাবাদ সীমান্তেই কিন্তু যে কুনুর নদী রয়েছে তার এক পারে কিন্তু রয়েছে পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানা, অন্যদিকে রয়েছে মুর্শিদাবাদের ভরতপুর থানা। এবং এই মাঝখান দিয়ে কিন্তু বয়ে গেছে শুধুমাত্র কুনুর নদী, এবং নদী পেরিয়ে এপারে আসা খুব একটা কঠিন ব্যাপার নয়। কিন্তু বোমা কারা মজুত করেছিল, যেটা জানা গেছিল মজুত বোমা থেকে সেখান থেকে কিন্তু পুরোপুরি একটা শৌচালয় উড়ে যাওয়ার মতো ঘটনা এবং বাড়ির একাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে এমনটাই জানা গেছিল। অন্যদিকে যদিও কেউ ক্ষতিগ্রস্ত মানে কোনো জীবনহানি বা কেউ আহতের ঘটনা ঘটেনি, কিন্তু কারা বোমা মজুত রেখেছিল, কেনই বা মজুত রেখেছিল, এই সবই কিন্তু একটা প্রশ্নচিহ্ন খাড়া হয়েছিল। এবং এরপরেও কিন্তু থামেনি বোমা উদ্ধারের ঘটনা পূর্ব বর্ধমান জেলায়। এরপরে চলে আসি মে মাসে 5 তারিখ, পূর্ব বর্ধমান জেলারই ভাতার থানা, সেখানকারই কালত্তুক গ্রাম, এবং সেই গ্রামেই কিন্তু দেখা গেল যে কবরের স্থানে, এবার কিন্তু কবরের স্থানের পাঁচিলের পাশেই কিন্তু ড্রামে বা জ্যারিকেনে ভর্তি বোমা রাখা ছিল এবং সেই বোমা পুলিশ গোপন সূত্র মারফত খবর পেয়ে উদ্ধার করে। ঘিরে রাখা হয় জায়গা, প্রথমে খবর দেওয়া হয় কবরস্থানের যার মালিক রয়েছে তাকে, এবং তারপরে সেই বোমাকে ঘিরে রেখে বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়। বোম স্কোয়াড এসে সেই সুতলি বোমা নিষ্ক্রিয় করে। সেটা এখনো তদন্তের পর্যায়ে, কারা বোমা রেখেছিল, কি উদ্দেশ্যে বোমা রেখেছিল তা কিন্তু জানা যায়নি, পুলিশও তেমন কোনো মুখ খোলেনি। এরপরে চলে আসি জুন মাসের 6 তারিখ। জুন মাসের 6 তারিখে বোমা উদ্ধার হয়, অর্থাৎ এখন মে মাস হয়েছে 5 তারিখ, আর জুন মাসের 6 তারিখ অর্থাৎ সম্প্রতি Jamalpur এ বোমা উদ্ধার হলো। এবং Jamalpur এর বোমা উদ্ধার হলো কোথায় না, একটি কৃষি বিদ্যালয় রয়েছে তার সেই এলাকা সংলগ্ন একটি পরিত্যক্ত বাড়ি, এবং সেই বাড়ির ভেতরেই কিন্তু যে পিঠ ব্যাগ বা স্কুল ব্যাগ, সেই পিঠ ব্যাগের মধ্যে রাখা ছিল বোমা। পুলিশ মারফত যেটা জানা যাচ্ছে, সূত্র মারফত, যদিও পুলিশ সামনে কিছু বলতে চায়নি, সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে এখানেও কিন্তু গোপন সূত্র মারফত খবর পায় এবং সেখানে গিয়ে পুলিশ বোমা প্রথমে ঘিরে রাখে জায়গা, তারপর খবর দেয় বোম স্কোয়াডকে, এবং বোম স্কোয়াডকে সিআইডি বোম স্কোয়াডের কর্মীরা এসে সেই বোমা নিষ্ক্রিয় করে, একটি নিরাপত্তা জায়গা নিয়ে গিয়ে সেখানে নিষ্ক্রিয় করা হয়। এখন এই চোখ যেটা Jamalpur এ বোমা উদ্ধার হলো সেটা Jamalpur থানার জ্যোৎশ্রীরামের অমরপুর কৃষি বিদ্যালয়। এই কৃষি বিদ্যালয় এলাকা থেকেই কিন্তু পাশের একটি পরিত্যক্ত বাড়ি থেকেই বোমা উদ্ধার হয়। এবং যেটা জানা যাচ্ছে যে পুলিশ সূত্রে যে ওই যে পিঠ ব্যাগ বা স্কুল ব্যাগ, সেই ব্যাগের মধ্যে কিন্তু 9টি বোমা ছিল এবং সবকটা তাজা বোমা, সুতলি বোমা।
সেই বোমাই কিন্তু নিষ্ক্রিয় করা হয়। এখন এই যে বোমাগুলো, এই বোমাগুলো পুলিশ নিয়ে গিয়ে তো নিষ্ক্রিয় করলো নদীর চরে অর্থাৎ দামোদরের চরে, কিন্তু বোমা কারা রাখলো, কি উদ্দেশ্য ছিল, এই সবই কিন্তু এখনো তদন্তের পর্যায়ে। কেনই বা ওই জায়গাতে বোমা রাখা হলো? গোষ্ঠীদ্বন্দ্বের জেরে কি বোমা, নাকি অন্য কোনো কারণ রয়েছে? এখন এই সব ব্যাপারেই কিন্তু দেখা যাচ্ছে যে এলাকা থেকে বোমাগুলি উদ্ধার হয়েছে সেখানে কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের প্রবল রয়েছে, এমনটাই কিন্তু বিরোধীরা বলছে যে গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই বোমা রাখা এবং আগামী বিধানসভা নির্বাচনের আগে মজুত করা হচ্ছিল বোমা, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এখন পুলিশ তদন্ত করছে, তদন্তের পর্যায়ে রয়েছে কি উদ্দেশ্য ছিল। যদিও যে কটা মঙ্গলকোট, কেতুগ্রাম বা Jamalpur, এগুলো কিন্তু নদীর তীরবর্তী, দামোদর তীরবর্তী, অজয় তীরবর্তী এই এলাকা, এখানে কিন্তু একটা বালি নিয়ে রাজনীতি, মূলত রাজনীতির মূল হচ্ছে কিন্তু বালি। যদি আবার গোষ্ঠীদ্বন্দ্বও কিন্তু রয়েছে এই বালির খাদানের দখলদারি নিয়ে, যেমন সেরকমই কিন্তু এখানে গোষ্ঠীদ্বন্দ্ব প্রবল দলের এলাকা দখল নিয়ে, দলের কে মাথা হবে, দল কার হাতে থাকবে বা এলাকা কার হাতে থাকবে, এই নিয়েও কিন্তু একটা দ্বন্দ্ব রয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে কি উদ্দেশ্যে বোমা রাখা হয়েছিল, মজুত করা হচ্ছিল বোমা কেন, নির্বাচনের আগে বোমা মজুত নাকি অন্য কোনো উদ্দেশ্য, এই সবটাই এখনো পর্যন্ত তদন্তের পর্যায়ে রয়েছে। আপাতত বোমা উদ্ধার নিয়ে কিন্তু রাজনৈতিক তরজা শুরু হয়েছে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।